আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ক্লাস এইটে পড়ছ, তাদের জন্য আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই কম বেশি পরীক্ষা দিতে অভ্যস্ত, কিন্তু এমন কিছু পরীক্ষা আছে যা কেবল আমাদের মেধার স্বীকৃতি দেয় না, বরং ভবিষ্যতের জন্য খুলে দেয় সম্ভাবনার নতুন দুয়ার। আজ আমরা এমনই একটি বিশেষ পরীক্ষা নিয়ে কথা বলবো, যার নাম জুনিয়র বৃত্তি পরীক্ষা। অনেকেই হয়তো ভাবছ এটি আর দশটা সাধারণ পরীক্ষার মতোই, কিন্তু সত্যি বলতে এটি তার চেয়ে অনেক বেশি কিছু। বাংলাদেশ সরকার মাধ্যমিক বা নিম্ন মাধ্যমিক পর্যায়ের তোমাদের মতো শিক্ষার্থীদের মধ্যে জ্ঞান চর্চায় ইতিবাচক প্রতিযোগিতাকে উৎসাহিত করার জন্য এই বৃত্তি পরীক্ষার আয়োজন করে থাকেন। ভেবে দেখো একবার, জাতীয় পর্যায়ে হাজারো শিক্ষার্থীর মাঝে নিজের যোগ্যতার প্রমাণ দেওয়ার এবং সরকারি স্বীকৃতি পাওয়ার এটা একটা অসাধারণ সুযোগ। এই পরীক্ষার মাধ্যমে সরকার তোমাদের মেধার ভিত্তিতে দুই ধরনের বৃত্তি প্রদান করে থাকেন, ট্যালেন্টপুল বৃত্তি এবং সাধারণ বৃত্তি। যারা সবচেয়ে ভালো ফলাফল করবে তারা পাবে ট্যালেন্টপুল এবং তার পরবর্তী মেধাবী শিক্ষার্থীরা পাবে সাধারণ বৃত্তি। এখন মনে প্রশ্ন আসতেই পারে, এই পরীক্ষায় কারা অংশ নিতে পারবে? নিয়ম অনুযায়ী সরকার অনুমোদিত বা স্বীকৃতপ্রাপ্ত যে কোনো মাধ্যমিক বা নিম্ন মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে যারা অষ্টম শ্রেণীতে পড়ছ, তারাই এই পরীক্ষায় অংশ নেওয়ার জন্য বিবেচিত হবে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। একটি স্কুল থেকে সকল শিক্ষার্থী সরাসরি এই পরীক্ষায় অংশ নিতে পারে না, বরং সপ্তম শ্রেণীতে তোমাদের সকল প্রান্তিকের সামষ্টিক মূল্যায়নের ফলাফলের উপর ভিত্তি করে তোমাদের স্কুল কর্তৃপক্ষ ন্যূনতম কুড়ি শতাংশ থেকে সর্বোচ্চ চল্লিশ শতাংশ শিক্ষার্থীকে এই পরীক্ষার জন্য মনোনীত করতে পারবে। তবে কোনো কোনো স্কুলে অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে স্কুল কর্তৃপক্ষ শিক্ষার্থীদের এই লিস্ট তৈরি করে, অর্থাৎ ক্লাসের সেরা শিক্ষার্থীরাই পাবে এই প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ। এবার চলো জেনে নেওয়া যাক এই পরীক্ষার জন্য তোমাদের কোন কোন বিষয়ের প্রস্তুতি নিতে হবে। পরীক্ষায় মোট পাঁচটি বিষয়ে তোমাদের দক্ষতা যাচাই করা হবে। বিষয়গুলো হল বাংলা, যার পূর্ণমান থাকবে একশো, ইংরেজি, এর পূর্ণমানও একশো এবং গণিত, যেখানে পূর্ণমান থাকবে একশো। এই তিনটে প্রধান বিষয় ছাড়াও আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। একটি হল বিজ্ঞান, যার পূর্ণমান পঞ্চাশ, এবং অন্যটি হল বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এরও পূর্ণমান পঞ্চাশ। সব মিলিয়ে মোট চারশো নম্বরের উপর এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার প্রতিটি বিষয়ের খুঁটিনাটি নিয়ে, বিশেষত বিজ্ঞান ও গণিতকে আরও সহজ করে তুলতে আমরা আমাদের ScienceKeep চ্যানেলে বিস্তারিত আলোচনা করব। প্রতিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো কিভাবে পড়বে, কী ধরনের প্রশ্ন আসতে পারে, তার সব কিছু নিয়েই থাকবে গোছানো আলোচনা। তাই কোনো গুরুত্বপূর্ণ আপডেট আর প্রস্তুতিমূলক আলোচনা যেন তোমার মিস না হয়ে যায়, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।
আজকের এই ভিডিওতে আমরা জুনিয়র বৃত্তি পরীক্ষা কি এবং কেন, সেই মৌলিক বিষয়গুলো জানলাম। আশা করি পরীক্ষাটি সম্পর্কে তোমাদের একটি স্পষ্ট ধারণা তৈরি হয়েছে। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা এই পরীক্ষার আবেদন প্রক্রিয়া, অর্থাৎ কিভাবে ফর্ম পূরণ করতে হবে এবং এর জন্য কি কি করণীয়, তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।